আম্মা, ও মা জননী, শুনে নিন আমি কি করেছি। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ আমার হাতে এমন একজন হত্যা হয়ে গিয়েছিল, আল্লাহ আমি যদি তাদের কাছে যাই তারা আমাকে হত্যা করে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, মুসা তুমি যাও গো, ফিরাউনের কাছে চলে যাও, তোমার সঙ্গে আমি আছি, আমার ফেরেশতারা আছে, তোমাকে তারা হত্যা করতে পারবে না। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামিঈন কেরাম, বিরাদরান ইসলাম, সকলে অবগত আছেন যে গত দুই তিন জুমা ধরে আপনাদের সকলকেই আমি কোরআন শরীফের তাফসীর শোনাচ্ছি।
ইসলাম গত আমি শোনাচ্ছি,
আলহামদুলিল্লাহ, গত জুমায় আমরা সকলেই শুনেছি আর সকলেই আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে এই জমিনের বুকে কেন পাঠিয়েছিলেন।
শুনেছি, পেরেছি পাঠিয়েছিলেন।
আমরা সব কিছু শোনার পর যেই জায়গা থেকে শেষ করেছিলাম যে হযরত মূসা আলাইহিস সালাম ও হযরত শোয়েব আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো।
পর হলো
তারপরে হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন যে আমার একটা মেয়ের বিবাহ তোমার সঙ্গে দেব, এই মহারানা যে তোমাকে আমার বাড়িতে আট বছর কাজ করতে হবে, আর যদি তুমি দশ বছর করো তবে তোমার মেহেরবানি।
মোহরানা বছর করতে হবে, মেহরবানি ছেড়েছিলাম।
এতদূর বলে ছেড়েছিলাম। তো হযরত মূসা আলাইহিস সালাম তারপরে বললেন যে হুজুর ঠিক আছে, আপনি আমাকে বললেন যে আপনার বাড়িতে আট বছর কাজ করতে হবে, আমি আপনার বাড়িতে আট থেকেও দশ বছর আপনার বাড়িতে মজদুরি করব।
তারপরে বললেন, ঠিক আছে, করতে হবে, আপনার বাড়িতে করব করে
এটা মহারানা মনে করে যে আপনার মেয়ের বিবাহ আমার সঙ্গে হচ্ছে, তো বিবাহের মহারানা স্বরূপ আমি দশ বছর আপনার বাড়িতে কাজ করব।
কাজ করব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফ সূরা কাসাস এর মধ্যে এই সমস্ত ঘটনা বর্ণনা করছেন।
করছেন
আর গত জুমা পর্যন্ত আপনাদেরকে উনত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত আপনাদেরকে তাফসীর শুনিয়েছি, এবার উনত্রিশ থেকে আবার আপনাদেরকে শোনাতে আরম্ভ করছি।
করছি।
যখন হযরত মূসা আলাইহিস সালামকে বললেন যে মূসা তুমি আমার আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দেব, এটা মহারানা মহারানা হলো।
মুসা হলো
তো এবার হযরত মূসা আলাইহিস সালাম বললেন যে আপনার আর আমার মধ্যে কথা তয় হয়ে গেল, পাক্কা হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
আর আমাদের এই কথার এই যে ওয়াদা করলাম আমরা, এর সাক্ষী অন্য কেউ নয়, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা থাকলেন।
আমরা থাকলে
তো এবার হলো কি, যখন হযরত মূসা আলাইহিস সালাম এই সমস্ত বার্তার উপরে রাজি হলেন, এবার হযরত শুআইব আলাইহিস সালাম নিজের একটা মেয়েকে বললেন, বেটি রে যাও যাও, ঘরের ভিতর থেকে গিয়ে একটা আসা এনে দাও, একটা লাঠি এনে দাও।
হলেন। এনে দাও।
আর সেই হযরত শুআইব আলাইহিস সালামের কাছে অনেক লাঠি ছিল বাবা, যে লাঠিগুলো তিনি অন্যান্য নবীদের লাঠিদের লাঠিগুলো পেয়েছিলেন, অর্থাৎ উইরাসত হিসাবে একজন নবীর কাছ থেকে আরেকজন নবীর লাঠি, তিনার লাঠি আরেকজন নবীর কাছে, এইরূপ তিনার কাছে অনেক নবীগণদের লাঠি ছিল, আশা ছিল। তো এবার সেই সমস্ত লাঠির মধ্যে হযরত শুআইব আলাইহিস সালাম নিজের মেয়েকে বললেন, বেটি রে, যাও যাও একটা লাঠি এনে দাও, যে লাঠি নিয়ে হযরত মূসা আলাইহিস সালাম আমাদের পশুদের দেখাশোনা করবে, আমাদের পশুগুলির দেখভাল করবে, যেন আমাদের পশুকে কোনো জঙ্গলি জানোয়ারে না আঘাত করে দেয়। সেই সমস্ত জঙ্গলি জানোয়ারকে দূর করার জন্য মুসার হাতে একটা লাঠি দিয়ে দাও। যখন বলল মুসার হাতে লাঠি দিয়ে দাও, হযরত মূসা আলাইহিস সালাম এবার কি করলেন বাবা? তিনি দাঁড়িয়ে আছেন। হযরত শোয়েব আলাইহিস সালামের মেয়ে ঘরের ভিতরে গেলেন একটা লাঠি নিয়ে আসার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত দেখুন, হযরত শোয়েব আলাইহিস সালামের মেয়ে যখন ঘরের ভিতরে গিয়েছেন, যাওয়ার পরে সেই লাঠির উপরে হাত পড়েছে, যেই লাঠিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন, আর যেই লাঠি হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে জমিনে নিয়ে এসেছিলেন, সেই লাঠির উপরে হাত পড়েছে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছা অনুযায়ী হযরত শোয়েব আলাইহিস সালামের মেয়ে হযরত মূসা আলাইহিস সালামের লাঠি আসা মুবারক নিলেন, নেওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালামের হাতে দিলেন। এবার দেওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাম একদিন দুই দিন করতে করতে পুরো দশ বছর যাবত তিনার বাড়িতে খাদিম হিসাবে থাকলেন, তিনার সমস্ত পশুর দেখভাল করলেন। যখন সেই দশ বছরের মেয়াদ পূরণ হয়ে গেল, হযরত মূসা আলাইহিস সালাম বললেন, হুজুর, আপনার ওয়াদা মোতাবেক আমি আমার দশ বছরের খিদমত পূরণ করেছি, এবার আপনি আপনার ওয়াদা পূরণ করুন। হযরত শোয়েব আলাইহিস সালাম এবার নিজের একটা মেয়ের বিবাহ হযরত মূসা আলাইহিস সালামের সঙ্গে দিলেন। এবার দেওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাম আরজ করলেন, হুজুর গো, ও আমার শ্বশুর আব্বা, অর্থাৎ হযরত শোয়েব আলাইহিস সালামকে বলছেন, হুজুর এবার আপনার কাছে আমি অনুমতি চাই, আপনি আমাকে অনুমতি দেন, আমি আমার স্ত্রীকে নিয়ে আমার শহরে ফিরে যাব। এবার অনুমতি চাইছেন যে বাবা তুমি আমাকে অনুমতি দাও, আপনার কথা অনুযায়ী দশ বছর আপনার বাড়িতে খিদমত করলাম, এবার আমি আমার স্ত্রীকে নিয়ে আমার শহরে ফিরে যাব, আমাকে অনুমতি দেন। তো হযরত শোয়েব আলাইহিস সালাম অনুমতি দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম নিজের সঙ্গে নিজের স্ত্রীকে নিয়ে এবার নিজের স্ত্রীকে সঙ্গে করে নিয়ে খাওয়া দাওয়ার কিছু সামান বেঁধে নিলেন। আর নেওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাম সফরে রওনা দিলেন। রাস্তায় যেতে যেতে যখন অন্ধকার হয়ে গিয়েছে, ঠান্ডার রাত ছিল বাবা, ঠান্ডার অন্ধকারে, ঠান্ডার রাত্রে অন্ধকারে রাস্তা না দেখতে পেয়ে রাস্তা ভুলে গিয়েছেন। এবার যখন রাস্তা ভুলে গিয়েছেন, একদিক থেকে দেখতে পারেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, হযরত মূসা আলাইহিস সালাম সেই সময় তুর পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই সময় হযরত মূসা আলাইহিস সালাম দেখলেন কি, সেই তুর পাহাড়ের দিকে যেন দেখা যায় কোথাও একটা আগুন জ্বলতেছে। যখন আগুন দেখতে পেয়েছেন, নিজের স্ত্রীকে বলতে লেগেছেন, ও আমার স্ত্রী, ও প্রাণের স্ত্রী, দাঁড়াও দাঁড়াও, তুমি এই জায়গায় একটু দাঁড়িয়ে থাকো, আমি সেই পাহাড়ে আগুন দেখতে পাচ্ছি, তুর পাহাড়ে আমি যাব, আর যাওয়ার পরে তোমার জন্য আগুন নিয়ে আসব, আর তার সঙ্গে সঙ্গে সেই পাহাড় থেকে হয়তো আমি রাস্তারও খবর পেয়ে যাব। কালো রাত ছিল, অন্ধকার রাত ছিল, তো বলছে স্ত্রী তুমি দাঁড়াও, আমরা তো রাস্তা ভুলে গিয়েছি, আমি যাই পাহাড়ের উপরে এই আগুন দেখতে পাচ্ছি, যে আগুন যদি আমি নিয়ে আসি তো তুমি ঠান্ডার থেকে রাহাত পাবা, তুমি গরম সেটার থেকে গরম উপভোগ করতে পারবা। এই কথা বলিয়া হযরত মূসা আলাইহিস সালাম এবার চললেন সেই তুর পাহাড়ের দিকে। তুর পাহাড়ের দিকে যখন গেলেন, যাওয়ার পরে দেখতেছেন কি, মুফাসসিরগণ কেউ বলেছেন যে সে গাছ, যেই গাছে আগুন জ্বলতেছিল সেই গাছটা পুরো তাজা ছিল, কাঁচাই ছিল, সেই গাছ এখনো শুকায়নি। আর সেই গাছের উপরে যে পাতা ছিল সেই সমস্ত পাতাগুলি সবুজ হয়েছিল। হযরত মূসা আলাইহিস সালাম যখনই দেখেছেন একটা সুন্দর গাছ, যে গাছে এখনো পর্যন্ত ডাল শুকায়নি, যে গাছের পাত এখনো পর্যন্ত সবুজ হয়ে আছে, সেই গাছে আগুন জ্বলতেছে। হযরত মূসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখার পরে বুঝে গিয়েছেন এটা আর অন্য কারো কুদরত হতে পারে না, এটা আমার আল্লাহরই কুদরত হবে। বলছে হযরত মূসা আলাইহিস সালাম বলছে, আমি বুঝে গিয়েছি যেটা আল্লাহরই কুদরত, যে একটা কাঁচা গাছে আল্লাহ তাআলা আগুন জ্বালাচ্ছেন। এবার সেই আগুন থেকে আওয়াজ আসতে লাগলো, মূসা আমি তোমার রব গো, আমি তোমার আল্লাহ, যে আল্লাহকে তুমি মানো সেই আল্লাহ হলাম আমি। শোনো শোনো, আমি তোমাকে হুকুম দিচ্ছি, তুমি তোমার লাঠিখানা জমিনে ফেলে দাও। এবার যখন হযরত মূসা আলাইহিস সালামকে হুকুম দিয়েছেন জমিনে ফেলে দাও লাঠি, হযরত মূসা আলাইহিস সালাম এবার নিজের লাঠিখানা জমিনে ফেলে দিলেন। আর যখনই জমিনে ফেলে দিয়েছে তৎক্ষণাৎ সেই লাঠি একটা বড় সাপে পরিণত হয়ে গিয়েছে। আর সেই সাপ যেন চারদিকে তাকাচ্ছে। যখন সাপ চারদিকে তাকাতে লেগেছে, হযরত মূসা আলাইহিস সালাম সেই বড় সাপকে দেখে ভয় পেয়ে গিয়েছেন। বাবা হযরত মূসা আলাইহিস সালাম সেই সাপকে দেখে যখন ভয় করেছেন, এবার দৌড়াতে আরম্ভ করেছেন, আর পিছনে ঘুরে দেখে না। যখন সামনের দিকে যেতে লেগেছে, ও আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সময় আওয়াজ দিয়ে বলেন, গায়েব থেকে আওয়াজ দেন, বলে মূসা ও মুসা দাঁড়াও দাঁড়াও, এই সাপ তোমাকে কোনো আঘাত দেবে না গো, এটা আমারই কুদরত যে তোমার লাঠি আজকে সাপ হয়ে গিয়েছে। বলছে মুসা দাঁড়াও, ভয় পেও না, এই সাপ তোমাকে আঘাত করবে না, এটা আমার কুদরত যে তোমার লাঠি সাপে পরিণত হয়ে গিয়েছে। আল্লাহ সামাদ, সেই লাঠিতে চমক চলে এসেছে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমান অনুযায়ী হযরত মূসা আলাইহিস সালাম আবার সেই জায়গায় দাঁড়ালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, মুসা তুমি কি করো, তোমার হাতকে তোমার গ্রেবানে ঢুকিয়ে নাও, তোমার গ্রেবানের ভিতরে ঢোকাও। তোমার হাত যখন তুমি গ্রেবান থেকে বাইরে বের করবা, তুমি দেখবা যে তোমার হাতে রোশনি জ্বলছে, তোমার হাত নূরে নূরি হয়ে যাবে। যখন এই কথা বলেছেন তখন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী নিজের হাতকে নিজের গ্রেবানের ভিতরে ভরলেন। এবার ভরার পরে যখন বের করেছেন, সেই হাতে আবার খুব নূরি দেখতে পান, সেই হাত রোশনি রোশনি হয়ে গিয়েছে, পুরো আলোয় আলোময় হয়ে গিয়েছে। সেই হাতকে দেখার পরেও তিনি ভয় পেয়ে গিয়েছেন। আল্লাহ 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 তাবারক ওয়া তাআলা এবার বলতে লেগেছেন, মুসা আবারও তুমি ভয় পেও না, ভয় পেও না, এটা হলো আমার নিশানি, কেননা আমি তোমাকে নবুয়ত ও রাসূল বানিয়ে দিয়েছি। সেই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে রাসূল ও নবী বানালেন। এবার হযরত মূসা আলাইহিস সালাম আরজ করতে লাগলেন, আল্লাহ আমাকে বানা হলো কেন? এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে লাগলেন, মুসা তুমি এবার যাও গো, ফিরাউন বড় জালিম হয়ে গিয়েছে, সে আমাকে ভুলে গিয়েছে, যাও তার কাছে গিয়ে আমার ধর্মের দাওয়াত দেবা, আমার দ্বীনের দাওয়াত দেবা। এবার হযরত মূসা আলাইহিস সালাম আরজ করতে লেগেছেন, আল্লাহ ও মাবুদ, আমার জুবানে লোকনাথ চলে এসেছে। তিনি বলছেন, আল্লাহ আমার জুবান তো পরিষ্কার নেই। পরিষ্কার অর্থাৎ সেই ঘটনাটা কি ঘটেছিল? ঘটনা ঘটেছিল এমন, যখন হযরত মূসা আলাইহিস সালামকে ছোটবেলায় ফিরাউন নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল, সেই সময়ে ফিরাউন বলছিল, মুসা, ফিরাউন বলছিল নিজের স্ত্রীকে, ও বিবি আসিয়া শোনো শোনো, এই ছেলেটা হলো বনি ইসরাইলের মধ্য থেকে কোনো ছেলে, ও আমার স্ত্রী শোনো, এই ছেলেটার উপরে আমাকে সন্দেহ লাগছে যে এই ছেলেটাই সেই ছেলেটা যে আমার হুকুমতিকে খতম করে দেবে, তাবা করে দেবে। এবার ফিরাউনের কথা শুনিয়া বিবি আসিয়া বলেছিল, না না, একে আল্লাহ তাআলা পাঠায়নি, একে তুমি কি করো, আসো একবার পরীক্ষা করে নেই, যদি আল্লাহ নবী বানিয়ে পাঠায় তবে সে ভুল পথের দিকে যাবে না, সঠিক পথে যাবে। এবার ফিরাউন কি করলো, একদিকে সুন্দর খাওয়ার ফল রাখলো আর একদিকে আগুনের আঙ্গারা রাখলো।
একদিকে কয়লার জ্বলানো রাখলো, একদিকে সুন্দর ফল ফ্রুট রেখেছে। এবার মাঝখানে হযরত মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছে। ফিরাউন বলছে, বিবি ও আসিয়া, শোনো শোনো, যদি আল্লাহর রাসূল হয়, আল্লাহর পাঠানো আল্লাহর প্রিয় বান্দা হয়, তবে সে ফলের দিকে যাবে, আর যদি আল্লাহর পাঠানো প্রিয় বান্দা না হয় তবে সে আগুনের দিকে যাবে। বিবি আসিয়া বলে, শোনো শোনো, এ তো এখনো ছোট্ট বাচ্চা রয়েছে, কেমন করে বুঝতে পারবে কোনটা আগুন আর কোনটা ফল? এবার হযরত মুসা আলাইহিস সালামকে যখন ছেড়ে দিয়েছেন, আল্লাহর প্রিয় নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম, এবার যাচ্ছেন ফলের দিকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সময় হযরত জিবরিল আমিনকে জমিনের বুকে পাঠিয়ে দিয়েছেন। বলে, মুসা যাও যাও, তুমি আগুনের দিকে যাও, না হলে ফিরাউন তোমাকে হত্যা করে দেবে। আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে হযরত মুসা আলাইহিস সালামকে সেই সময় আগুনের দিকে ফিরে দিলেন। আর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী এবার সেই আগুনের কাছে গিয়ে সেই একটা কয়লার টুকরা যেটা আগুন ছিল, সেই আগুনকে নিয়ে মুখের ভিতরে রেখে দিয়েছিলেন, যার কারণে তিনার জুবান একটু লোক লোকনা চলে এসেছিল, তিনার কথাটা পরিষ্কার হতো না, যার কারণে তিনি বলছেন, আল্লাহ আমার জুবান তো একটু লোকনাথ আছে গো, আল্লাহ আমার জুবানটা পরিষ্কার নেই, আল্লাহ তুমি কি করো, আমি যদি গিয়ে ফেরাউনের কাছে দ্বীন ইসলামের দাওয়াত দেই তবে ফেরাউন আমার দাওয়াতকে রাদ করে দেবে, আমার কথা মানবে না। আল্লাহ তুমি বরং কি করো, আমার ভাই হযরতে হারুনকে নবুয়ত আতা করে দাও, যেন সে আমার সাহায্য করে। দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে দিলা, আমি যদি একাই যাই আর গিয়ে যদি বলি ফেরাউনকে, তো ফেরাউন বলবে দেখো আল্লাহর নবী এসেছে, জুবানটাই পরিষ্কার নেই।
আল্লাহ পরিষ্কার নেই, আছে কিন্তু
জুবান তো পরিষ্কার আছে, কিন্তু জাহিরি ভাবে বলছেন যে আমার জুবান পরিষ্কার বলবে না কেন, আমি যে সেই আঙ্গার আগুনের আঙ্গারা রেখেছিলাম জুবানে, তো আমার জুবানে যে লোকনাথ চলে এসেছে, তার জন্য সে বলবে জুবান পরিষ্কার নেই।
চলে এসেছে, পরিষ্কার
তো আল্লাহ তুমি কি করো, আমার ভাই হারুনকেও তুমি নবুয়ত আতা করে দাও, সে আমার সাহায্য করবে আর আমার সঙ্গে সে ফিরাউনের কাছে গিয়ে দাওয়াত দেবে।
করে দাও, সাহায্য করবে,
আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এ মুসা শোনো শোনো, যাও যাও, আমি তোমার ভাইকেও তোমার জন্য নবুয়ত আতা করে দিলাম।
বললেন করে দিলাম।
বাবাজি এই জায়গা থেকে একটা জিনিস বোঝা যায়, আজ আমরা গিয়ে বলি না যে আল্লাহওয়ালাদের কাছে গিয়ে দোয়া চান, আল্লাহওয়ালাদের কাছে গিয়ে দোয়া চাওয়ার জন্য অনুরোধ করুন, তাহলে কি হবে, আল্লাহ তাআলা তিনাদের দোয়া কবুল করবেন।
বোঝা যায় দোয়া চান, অনুরোধ করুন।
দেখুন কোরআন বলছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল, তিনি গিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ আমার ভাইকেও রাসূল বানিয়ে দাও, নবী বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হযরত মূসা আলাইহিস সালামের দোয়ার বদৌলত আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত হারুন আলাইহিস সালামকে নবুয়ত আতা করেছিলেন। তো দুয়ার বদৌলত আতা করেছেন। মুআজ্জাজ সামিন, এর পিছনে আরো আল্লাহ তাআলার হিকমত রয়েছে। কিন্তু এই সময়ে আমাদের বোঝার বিষয় হলো যে আজকে যদি আমরা কোনো আল্লাহর ওয়ালিদের কাছে গিয়ে দোয়া চাই, আল্লাহর ওয়ালিদের কাছে গিয়ে বলি, এ আল্লাহর ওয়ালি, ও আল্লাহর প্রিয় বান্দা, ও আল্লাহকে রাজিকারী, ও ইবাদত গুজার, শোনো শোনো, তুমি আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়। এই আয়াত অনুযায়ী আমরা বুঝতে পারছি যদি আমরা আল্লাহওয়ালাদের কাছে সুপারিশ করি আর আল্লাহওয়ালা যদি আল্লাহর কাছে দোয়া করে দেয়, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদের গুনাহ মাফ করে দেবেন। দেবেন না গো? কোরআন শরীফের আয়াত, নিজের কথা বলছি না, আল্লাহ তাআলা বলছে। দেখো হযরত মূসা আলাইহিস সালাম দোয়া চাইলেন তো হযরত হারুন আলাইহিস সালামকে নবুয়ত আতা হয়ে গেল হযরত মূসা আলাইহিস সালামের দোয়ার বরকতে। মুআজ্জাজ সামিন কেরাম, এবার যখন নবুয়ত আতা হয়ে গেল, হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এবার তবে আমি ফিরে যাই। হযরত মূসা আলাইহিস সালাম নিজের রাস্তায় ফিরলেন, নিজের স্ত্রীকে সঙ্গে করে নিয়ে সেই লাঠি, যেই লাঠিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কুদরত ভরেছিলেন, সেই লাঠিকে সঙ্গে করে নিয়ে এবার বাড়িতে ফিরে আসলেন, নিজের বাড়িতে ফিরে আসলেন। আসার পরে নিজের ভাইকে বললেন, ভাই গো শোনো শোনো, রাস্তায় যখন আমি আসছিলাম, আসার পথে কুহে তোর তুর পাহাড়ের পাশে একটা গাছ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নিদা দিয়েছিল, আওয়াজ দিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই বলা সমস্ত কথাকে নিজের ভাইয়ের কাছে শোনালো। এবার তিনার ভাই যেন বলতে লাগলো, মুসা তুমি কেমন করে বলে দিলা আমিও নবী হয়ে গিয়েছি? বলে হ্যাঁ হ্যাঁ, তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার দুয়ার ওসিলায় নবী বানিয়ে দিয়েছে। যখন এই কথা বলেছেন সেই সময়ে আবার বলতে লেগেছেন, হারুন শোনো শোনো, চলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কিছু জিম্মেদারি দিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জিম্মেদারি দিয়েছে। সেই জিম্মেদারি হলো যে আজকে আমরা গিয়ে ফিরাউনের কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের দাওয়াত দেব, প্রস্তাব রাখবো। এই কথা শুনিয়া হযরত মূসা আলাইহিস সালামের আম্মা জান যেন বলতে লেগেছেন, বেটা রে, এখন যদি তুমি আবার তার কাছে যাওয়া, দ্বীনের দাওয়াত দেবা, ফিরাউন তো আগের থেকেই তোমাকে খুঁজতেছে, কেননা তোমাকে হত্যা করার হুকুম দিয়েছে, তোমাকে যদি সে পায় তবে সে তোমাকে হত্যা করে দেবে। হযরত মূসা আলাইহিস সালাম বলেন, আম্মা, ও মা জননী, শুনে নি, আমি কি করেছি? আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ আমার হাতে এমন একজন হত্যা হয়ে গিয়েছিল, আল্লাহ আমি যদি তাদের কাছে যাই তারা আমাকে হত্যা করে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, মুসা তুমি যাও গো, ফিরাউনের কাছে চলে যাও, তোমার সঙ্গে আমি আছি, আমার ফেরেশতারা আছে, তোমাকে তারা হত্যা করতে পারবে না। তুমি যেটা শুনবা সেটা আমিও শুনবো, আর তুমি যেটা করতে চাইবা সেই কাজের দিকে সাহায্য আমি আমার খাস সাহায্য পাঠাবো।
বলে মুসা যাও, তুমি নিজের মতো চলে যাও, চিন্তা করিও না, আমি তোমার সাথ দেব, আমি তোমার সঙ্গে আছি।
যাও, চলে যাও, চিন্তা করিও না, তোমার সাথ দেব, তোমার সঙ্গে আছি।
এবার হযরত মূসা আলাইহিস সালাম হযরত হারুন আলাইহিস সালামকে সঙ্গে করে নিয়ে রাতের বেলা ফিরাউনের দরজার বাইরে, ফিরাউনের মহলের বাড়ি বাইরে দাঁড়ালেন।
করে নিয়ে দরজার বাইরে বাইরে দাঁড়ালেন, দাঁড়ানোর আওয়াজ
এবার দাঁড়ানোর পরে আওয়াজ দিলেন, এ মুসা, এ ফিরাউন, কে আছো গো ভিতরে আসো আসো। ভিতর থেকে যেন প্রশ্ন হলো, কে এসেছো? এবার হযরত মূসা আলাইহিস সালাম বলতে লেগেছে, কে গো জানি না, শোনো শোনো, আমি যে এসেছি আমি হলাম সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পুরো কায়নাতকে সৃষ্টি করেছে, আমি হলাম সেই আল্লাহর রাসূল মূসা। যখন এই কথা বলেছে, এবার সেই ফিরাউনের সে দরজার মধ্যে যে দারোয়ান ছিল, সে তাড়াতাড়ি করে ফিরাউনের কাছে গিয়ে খবর দিয়েছে, একজন আল্লাহর রাসূল এসেছে, একজন আল্লাহর নবী এসেছে, যে বলছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ হইতে একজন রাসূল এসেছে, নবী এসেছে। যখন এই কথা বলেছে, ফিরাউন বাবা চুপ হয়ে গিয়েছে, বলছে আগে সকালবেলা হোক, তারপরে আমি তাকে ভিতরে ভিতরে ডাকবো। এই কথা বলার পরে এবার কি হলো, হযরত মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম দুইজনাই বাইরে দাঁড়িয়ে থাকলেন।
থাকলেন
বাইরে দাঁড়িয়ে আছেন, সকাল হওয়ার ইন্তেজার। যখন সকাল হবে আমরাও ভিতরে যাব, যাওয়ার পরে ফিরাউনের কাছে দ্বীন ইসলামের দাওয়াত দেব।
কাছে
বাবাজি, এমন ঘটনা ঘটেছিল।
বাবাজি
ইনশাআল্লাহ আবার এই জায়গা থেকে আগামী জুমার থেকে শুরু করব। তারপরে হযরত মূসা আলাইহিস সালাম কি রূপ ফিরাউনের কাছে দ্বীনের দাওয়াত দিলেন, তখন ফিরাউন কি কথা বলল, ইনশাআল্লাহ আগামী জুমার থেকে এই জায়গা থেকে আবার বায়ান হবে।
তারপরে কিরূপ
তার সঙ্গে সঙ্গে আমরা যে আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহর ওয়ালিদের কাছে গিয়ে যদি দোয়া চাই তো সেই দোয়া অবশ্যই কবুল হয়, কেননা এটা নিজের কথা নয় গো, কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। আর এই যে সমস্ত ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, এক একটা কথা স্মরণে রাখবেন। তার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন বয়ান করছি, যেই থেকে হিকমত আছে, অনেকের মধ্যে ফজিলত রয়েছে, সেই সমস্ত ফজিলত।